মারুফ ভাইয়ের বড় ভাই একটা গান লেখছে নিজে। আজকে মারুফ ভাই নিজের কণ্ঠে গেয়ে আপনাদেরকে শোনাবে। আর লেখা গান, নিজস্ব গান।
করো মাগো তোমার অবুঝ জাদুরে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে সবাই কমেন্ট করতেছেন যে মারুফ ভাই, মা ভক্ত মারুফ ভাইয়ের গান কেন দিতেছেন না? আমি একটু অসুস্থ ছিলাম। আর নতুন একটা কথা, আজকে নতুন গান শুনতে পারবেন, কারণ মারুফ ভাইয়ের বড় ভাই একটা গান লেখছে নিজে। আজকে মারুফ ভাই নিজের কণ্ঠে গেয়ে আপনাদেরকে শোনাবে। আর লেখা গান, নিজস্ব গান। কি ভাই, কোন গান?
জি, জি।
কোন গান এটা?
এটা মায়ের গান ওই।
মায়ের গান?
মায়ের গান।
তো আমরা বেশি কথা না বলে শুনি। আর একটা নতুন মেহমান আছে, এই যে আমাদের, তোমার নাম কি?
জি, ইকবাল।
ইকবালও ভালো গান গায়। ইকবালের গান আমরা পরে শুনবো, আগে আমাদের মামার গান শুনি। এখন শুরু করেন মামা।
ওই আমি না বুঝি আমার মায়ের মনে, ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি করছনি। ও আমি না বুঝি আমার মায়ের মনে, ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি করছনি। মাগো তুমি যদি মাফ না করো মাগো, যাইব আমি কার কাছে? তোমার মতন দরদি মা, আয়রে তোমার মতন দরদি মা, এই জগতে দেখিনি। ও প্রাণের মাগো, মাফি করছনি। ও আমি না বুঝি আমার মায়ের মনে, ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি কর সনি। মাগো তুমি দোয়া কর মাগো তোমার ও বুঝ জাদুরে, মাগো তুমি দোয়া কর মাগো তোমার ও বুঝ জাদুরে, তোমার দোয়া পাইলে আমি, হায়রে তোমার দোয়া পাইলে আমি হইব বড় সুখী। ও প্রাণের মাগো মাফি কর সনি। আমি না বুঝিয়া আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি কর সনি, ও প্রাণের মাগো মাফি কর সনি, ও প্রাণের মাগো মাফি কর সনি।
ধন্যবাদ, ধন্যবাদ। মারুফ ভাই, কি গান গাইলেন ভাই? ভাই, গানটা কে লেখছে? ওনার নামটা কি ভাই?
জি ভাইজান, গানটা আমার বড় ভাই অনেক কষ্ট করে লেখছেন।
ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হইল মোহাম্মদ ফারুক মিয়া।
ভাই খুবই ভালো গান লিখতে পারে ভাই।
তো আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আর মারুফ ভাই, অনেকে ভিডিও দেখে আপনার, কিন্তু ফলো করে না ভাই পেজটা।
জি, আমার ফেসটা আপনারা সবাই ফলো করবেন। আমার ফেসটা হইল মায়ের ভক্ত মারুফ, পেজটা আপনারা লক্ষ্য করবেন। সকলকে ধন্যবাদ।
তো সবাই পেজটায় ফলো করে যাবেন আরো ভিডিও পেতে চাইলে। যারা যারা মারুফ ভাইকে ভালোবাসেন, মারুফ ভাই ভিডিও আরো আসবে, ঠিক আছে? নতুন নতুন গান নিয়ে আসবো আপনাদের, আপনার বড় ভাই লিখবে, ঠিক আছে?
জি জি জি।
তো নতুন গান পেতে চাইলে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন আর ভিডিওকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।